আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে যাইতেছিলাম আমরা চন্দ্রিমা পার্কে ঘুরতে। তো যাইতে যাইতে দেখলাম একটা অনেক সুন্দর একটা বাংলো বাড়ি। তো সাগর ভাই বলতেছিল যে এটা আমাদের ফিরোজ স্যারের বাড়ি। তো বললাম তাহলে চলেন একটু আমরা ঘুরে দেখে আসি ভিতরটা কেমন। তো ভিতরে দেখলাম, ঢোকার পরে দেখতেছি অনেক সুন্দর একটা বাংলো বাড়ি। বাংলো বাড়ির আশেপাশে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো। তো একটু সামনে যেতেই আমি দেখলাম অনেক সুন্দর একটা ফুল গাছ, অনেক সুন্দর লাগলো ফুল গাছটা দেখতে। তারপরে বললাম যে চলেন একটু কাছ থেকে দেখে আসি আমরা। তো আমরা যাইতেছিলাম ফুল গাছটার কাছে, তখন সাগর ভাই বলতেছিল দেখ কি সুন্দর ফুল গাছ। তো আমরা ফুল গাছটা দেখতে দেখতে চলে গেলাম আমরা একটা অনেক সুন্দর বড় একটা ঘাটলায়। তো আমরা ঘাটলায় দেখতেছিলাম, তখন আস্তে আস্তে নামতেছিলাম নিচে। আমি সাগর ভাইকে বললাম যে একটু নিচে নামে দেখে আসি আমরা। তো তারপর নিচে নেমে দেখে ঘাটলাটা পরিবেশটা অনেক সুন্দর লাগলো। তারপরে যাইতেছিলাম আমরা আম বাগানে আর কি। ওইখানে অনেক বিশাল আম বাগান, আম গাছ, লিচু গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো আমি সাগর ভাইকে বললাম চলেন আর একটু ভিতর দিয়ে আমরা ঘুরে আসি। তো ভিতরে যাইতে যাইতে আমরা অনেক গাছ দেখলাম। তারপরে আমাদের আরেকটা সামনে ঘাটলা বেজে গেল, তখন বললাম যে চলেন এটাও দেখে আসি। তো আমরা ঘাটলায় গিয়া পুকুরটা দেখে অনেক সুন্দর লাগলো, অনেক বড় একটা পুকুর। তারপর আমরা বললাম যে চলেন তাহলে আমাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যে আমরা যাই আর কি, চন্দ্রিমা পার্কে আর কি। তো আমরা এখন যাইতেছি চন্দ্রিমা পার্কে। দেখুন অনেক সুন্দর একটা পার্কে যাইতেছি আমরা, আপনারাও আসুন। ধন্যবাদ সবাইকে।